আচ্ছা ভাই, আমাদের জাতীয় খেলা না হা ডু ডু, তা আমরা ক্রিকেট নিয়ে তো পড়ে আছি কেন? ক্রিকেট নিয়ে পড়ে থেকে থেকে প্রতিদিন শপথ করি যে না বাংলাদেশের খেলা দেখবো না, আর দেখবো না। যখনই খেলাটা শুরু হয় তখনই আর লোভটা সামলাইতে পারি না, দৌড়ে যাই টিভির সামনে খেলা দেখতে। যদি কোনো রকম বলেছিল টিভির সামনে মানে টিভির সামনে না যাই, যে টিভি খেলা দেখবো না দেখবো না, ঠিক আছে দূরের দিকে থাকি, তখন মনটা চায় মোবাইলে গিয়ে গুগলে ঢুকে স্কোরটা দেখি, বা ফেসবুকে দিকে লাইভ দেখি, বা ইউটিউবে গিয়ে দেখি। ভাই আবেগে দূরে রাখতে পারি না ভাই, কী করুন কন। এর ভিতরে ওরা আবার এত বড় একটা জাকের আলী ক্রাইম করলো না কি করলো আল্লাহ ছাড়া করলো না। জাকের আলী এত বড় একটা সিরিজ খেললো, দল মানে টুর্নামেন্ট খেললো, একটা ছয় নাই বলে। আর বিশেষ করে গতকাল মানে ইয়া খেলাটায় পাকিস্তানের সাথে খেলায় সোহানের খেলা দেখে মনে হলো যে ভাই কী দেখাইলো, মনে হলো যে ক্রিকেট খেলাই পারে না, ব্যাটটা এমনি ঘুরাই না এরকম করে সিঙ্গেল। ভাই ক্রিকেট বিশ্লেষকরা তো বলতে পারো ভালো যে এটা নিয়ে কী হয়েছে না হয়েছে। বাকিদের খেলা দেখে মনে হয়েছে যে না নতুন খেলতে নামছে ওরা সবাই, কেমনি সম্ভব? ক্রিকেট বোর্ড কি মানে আর পায় না কাউরে নিতে বাংলাদেশ জাতীয় টিমের জন্য, নাকি বাংলাদেশ ক্রিকেট বোর্ড অক্ষম হয়ে গেছে যে নতুন প্লেয়ার নিতে পারবে না, ওদের দ্বারা আর সম্ভব না এই সেট আপ চেঞ্জ করে নতুন সেট আপ নেওয়া। যারা ভালো করতেছে, যেমন ওয়েস্ট ইন্ডিজ একবার করলো এরকম যে পুরান নতুন পুরান টিমটা যারা সুপারস্টার টিম ছিল সবাইকে বাদ দিয়ে দিচ্ছে, দিয়ে সে নতুন দিয়ে নিজে খেলছিল। এটা বাংলাদেশের সাথে মানে বাংলাদেশের সাথে সিরিজ মনে হারছে সব, বাংলাদেশের সাথে সিরিজ হারছে ওয়েস্ট ইন্ডিজ, তারপর ওরা নতুন টিম নিয়ে কাজ করছে। তো বাংলাদেশ কিন্তু পারে না এমনি করতে, আমি বুঝি না। অ্যাটলিস্ট তো পদক্ষেপ নিতে হবে, তারপরে না ভালো কিছু পাইব। ভাই বাংলাদেশ ক্রিকেট বোর্ড যথেষ্ট পরিমাণে আমরা সাপোর্ট করতেছি বাংলাদেশ বিসিবি বাংলাদেশ ক্রিকেট খেলাকে, মানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডটা সাপোর্ট করতে করতে ওরা আমাদেরকে সব সময় আমাদেরকে হতাশ করে খেলা নিয়ে, সব সময়। মানে একজন দর্শক হিসেবে ভাই আপনাদের কাছে চাওয়া ভাই, অ্যাটলিস্ট আপনারা খেলা না জিতেন, খেলাটা সুন্দর করে ফাইট করে আসেন, মানে আলতু ফালতু খেলা খেলা মানে সবার মনে কষ্ট দিয়েন না। আপনারা যেহেতু জাতীয় টিমে চান্স পান, নিশ্চয়ই আপনারা ভালো খেলে প্রচুর পরিশ্রম করে কষ্ট করে গিয়ে আপনারা চান্স পান, কিন্তু অ্যাটলিস্ট একটু আমাদের প্রতি আপনারা যারা আমরা আপনাদের ডাই হার্ট ফ্যান থাকি, যে যত কাজ থাকুক যত কিছু থাকুক নির্লজ্জের মতোই আপনাদের খেলা দেখি ভাই, আমাদেরকে একটু হতাশ করেন না ভাই, ভালো খেলার চেষ্টা করেন ভাই, শুধু শুধু গিয়ে উইকেটটা দিয়েইছেন না। আমরাও গলি ক্রিকেট খেলি মাঝে মাঝে, আমরাও এরকম করি না, হ্যাঁ, আপনারাও চান দল জিতাইতে, কিন্তু চাইলে তো হইবে না, কার্যকারিতা আসতে হবে। কার্যকলাপ আপনারা দেখান এটা যে আমরা এটা চেষ্টা করতেছিলাম। আপনারা এমনি এমনি ব্যাটিং করে বাটটা হাতে ডান্ডাত লাগে সেটা আপনারা জান গা কই কী করেন না করেন, মাথায় ঢুকে না ভাই, কেমনি কী খেলেন আপনারা, কী করেন আপনারা, এগুলো কই পান? এই টেকনিক আপনাদেরকে কে শিখায়, কই থেকে শিখায়? নাই মেয়ে এরম করেন পিছন দিকে ভাই, সামনে কি দেখেন না আপনারা চোখে? নাই জায়গা নাই সামনের দিকে, না বন্ধ হয়ে গেছে সব আপনাদেরকে সামনে জায়গাটি বন্ধ হয়ে গেছে, খালি এরকম এরকম করেন পিছনে। আপনারা কার্যকলাপ দেখে আমরা হতাশ। গোয়াইরা খেলা খেলতে আইছেন মিয়া, ধান খেতে ভিতরে নাইমে সেটা বাঁশ দিয়ে বাইরে বাইরে খেলেন, কি আর চিকন চিকন কাঠ দিয়ে কাঠ দিয়ে বাইরে খেলেন, ফাইজলামি করেন কথাবার্তা নিয়ে আপনারা কাম কাজ তো।